আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ব্লগ ভিডিও লইয়া হাজির অইলাম। আসলে আমি আজকে দুপুরে যে রান্না বান্না অইছে তার ব্লগ আকারে ভিডিও শেয়ার করমু, মানে কোনো রেসিপি শেয়ার করতাম না, যেহেতু চাইরটা রেসিপি রান্না করা অইছে, তো একটা করি যদি ব্লগ শেয়ার করা হয়, রেসিপি শেয়ার করা হয়, তাহলে ব্লগটা অনেক লম্বা অই যাইবো, আর আমারও সময় আছলো না। একটু একটু ক্লিপ নিছি, ওগুলো আপনার লগে শেয়ার করলাম। তো প্রথমে মাছ ভিজাইয়া রাখছইন আম্মায়, টুনা মাছ রাখা অইছিল, একবারে তাজা মাছ ভিজাইয়া এখন বালা করি ক্লিন করি ধইয়া বাগার দিছি আমি, দিয়া সুন্দর করি রান্না করি লইছি, একবারে শর্টকাটে রান্না করছি। আর মানে খাইতে খুবই টেস্ট অইছে, ফ্লেভারও খুবই ভালা অইছে। আর এরকম মাছ রান্না করিয়া খাইলে তো কিরকম মজা লাগে তো সবাই জানোইনু। আমারও খুবই ভালা লাগছে, আর আমার ফেভারিট একটা মাছ, কালারও সুন্দর অইছে। মোটামুটি রান্না বান্না করতে আমার ভালাই লাগে। আর যেহেতু প্রচুর গরম আছলো, আর আজকে আমি মাটির চুলাত রান্না বান্না করছি, এর লাগি একসাথে মানে সব কিছু রেডি করিয়া রান্না করতাম পারছি না। একটা আইটেম রান্না করছি আর একটা রেডি করছি, ওরকম আর কি এলোমেলোভাবে রান্নাটা অইছে। যে তোমার ছোটো বেবিও আছে, তারাও সামলানি লাগে। আর মোটামুটি আম্মা একটু বিজি আছলা, আমি রান্না বান্না করছি। এদিকে রান্না করাত গিয়া দেখি গ্যাস শেষ অই গেছে, তো মাটির চুলায় সব রান্না করছি আমি। তো ঢেঁড়স কিতা করছি, সুন্দর করি কাটিয়া লইছি, লইয়া এখন বাগার দিমু পিয়াজ আর কাঁচামরিচ, বেশি কিছু না, হালকা একটু হলুদ দিমু। দিয়া ঢেঁড়স রান্না করা খুবই ইজি, সময়ও কম লাগে, এর লাগি খাইতেও ভালা লাগে। মোটামুটি আমার মানে সবজি, সব জাতর সবজি আমি ভালা পাই। বাক্কা দিন অইছে রান্না বান্না করা হয় না, প্রায় মানে রমজানর পর থাকি আমি রান্না বান্না তেমন একটা করলাম না, ব্লগ ভিডিও এর লাগি আপনার লগে শেয়ারও করা অইছে না। আর রান্না করতে আমার ভালা লাগে, যে সময় আমি রান্না করি না আমার কাছে কিরকম কিরকম লাগে যে গেলে আমি কিছু করলাম না। যে জিনিস যেটা মানে আপনি পছন্দ করি করবা, এটা করলে আলাদা একটা শান্তি লাগে, প্রশান্তি লাগে। আর আমি রান্না করি খাওয়াইতে ভালা পাই, এর লাগি আর কি। এদিকে গরুর মাংস দিয়ে আর আলুর বাকলসহ আলু খাইতাম আমার জানে কর, এরলাগি আমার পছন্দ মতো রানলাম। এখন আম্মায় ভুলি গেছইন, তাইন একদিন রানছিল আর কি আলু দি, ওলা বাকল আছলো, সুন্দর সুন্দর গুল যে আলুগুলা দিয়া খাইয়া আমি খুব মজা পাইছিলাম। তো ওরকম খাইতাম খাইতাম করলাম, আর রান্না করা হয় না, ডিফারেন্টভাবে করা হয়, আলু ছুলাইয়া রান্না হয়, বড় আলু দিয়া এমনি রান্না হইলে খালি বুনা করা হয়। তে আলু দি মাংস দিয়ে আমার খুব ফেভারিট আইটেম, মানে মোটামুটি সব জাতের আইটেমই আমি ভালা পাই, মাঝে মাঝে এক দুইটা আইটেম আর কি বেশি ফেভারিট থাকে। তা আলুর লগে মাংস দিয়া জুল দিয়া রান্না করি খাইয়া দেখবা, খুবই মজা লাগবো। বাকলসহ আলু আর কি, যেটা আমার লাখান খাইতে ভালা পাইন, মানে ছোটো ছোটো আলুগুলা, নতুন যে আলুগুলা, ওগুলা আর কি খাইতে ভালা লাগে। আলুর মাঝে আবার টাইপ আছে, সব ধরনের আলু দি রানলে আবার ইলা মজা লাগে না। তো মোটামুটি মাংস কষাইয়া মাংসর মশলা টশলা যেটা লাগে এভরিথিং দিয়া এরপরে আমি পানি দিলাইলাম, আলুও দিলাইছি, আর মাংস অলরেডি সিদ্ধ অই গেছে। এখন পানি দিয়া জাল দিমু, আলু যতক্ষণ সিদ্ধ অইব আর কিছু সময় আর কি জুলটা একটু টানবো, তাইলে মজা লাগবো। ফাইনালি আমার তরকারি ডান, এখন আমি সার্ভ করমু। একটা করি রান্দা মানে রান্না আমার একটা করে শেয়ার করলাম, যেহেতু গুছাইয়া রান্না করা যার না। সার্ভ করলাম আর চিন্তা করলাম যে মজা অইব নি। এখন এদিকে রসুন ব্লেন্ডার করা আছে, ভাবলাম যে টেঙ্গাও বুয়াই দিই। আম্মায় বারবার কইরা টেঙ্গা, গরমর মাঝে টেঙ্গা রানলে খাইতে ভালা লাগবো, মাংস আছে যেহেতু আর মাছ আছে, তে একটা টেঙ্গা বুয়াই দেও। তে আমিও ভাবলাম তে রান্দিলাই, তে তাড়াহুড়া করিয়া ব্লেন্ডার করা রসুন দিয়ে বুয়াই দিলাম বাগার দিয়া। আর লাকড়ি চুলা তো এদিকে লাকড়িও হারানি লাগে। রসুন লাল করিয়া হালকা একটু পানি দিমু দিয়া, এরপর হলুদর গুঁড়া দিমু দিয়া, আর একটু লাড়িয়া, এরপরে যে এমরা কাটিয়া রাখছিলাম, এমরা গুন দিমু দিয়া, কিছু সময় সিদ্ধ করিয়া, এরপরে ছোটো মাছ রাখছিলাম বার করিয়া ধইয়া ক্লিন করিয়া ছোটো মাছ দিমু দিয়া, জুল দিমু দিয়া, জাল দিলাম কিছু সময়, মানে চটপট টেঙ্গা রান্দা অই গেল। আর টেঙ্গাটা খাইতে এত ভালা লাগছে, খুবই টেস্ট অইছে। মানে আমি অনেক টেনশনও আছলাম যে আল্লায় জানে এত তাড়াহুড়া করি যে রান্না বান্না করলাম, গরমর জ্বালায় আসলে পাগল অই গেছি। এর লাগি আর কি বেশি তাড়াহুড়া করছি যে মজা অইব নি, এখন দেখি না খুবই মজা অইছে, সবাই মজা করি খাইছইন। আর আমারও ভালা লাগছে, ও সার্ভ করলাম টেঙ্গাটা। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।